বিভিন্ন মাহফিলের মধ্যে যারা শ্রোতা হইয়া আসে এরা তিন প্রকার। এক প্রকার শ্রোতা হইল প্রজাপতি মার্কা, আরেক প্রকার শ্রোতা হইল মৌমাছি মার্কা, আরেক প্রকার শ্রোতা হইল বল্লা মার্কা। প্রজাপতি মার্কা শ্রোতা যারা, এরাও এরকম প্রজাপতির মতো বিভিন্ন মাহফিলে মাহফিলে ঘুরে এক মাহফিলের থেকে আরেক মাহফিলে শুধু টকাটকি করে, কিন্তু ঘোড়ার ডিমও কোনো মাহফিল থেকে কিছু আহরণ করে না। যার ফলশ্রুতিতে মাহফিল শোনার আগের দিনের যেই বদভ্যাসগুলা সবগুলা মাহফিল শোনার পরের দিনও থেকে যায়, এদের জীবনের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসে না। বুঝে থাকলে বলুন তো, এই গুণটা খারাপ না ভালো? সবাই বলেন। না হয় নাই, এতগুলা মানুষের আওয়াজ আরো একটু বড় হবে না? প্রজাপতির মতো মাহফিলে মাহফিলে শুধু ঘুরাঘুরি করা, মনোযোগ সহকারে না শোনা, মাহফিল থেকে কিছু আহরণ না করা, নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনয়নের চেষ্টা না করা, এটা ভালো গুণ না খারাপ? আরেক প্রকারের শ্রোতা আছে মৌমাছি মার্কা। এরা বয়ানের থেকে মধু আহরণ করে। বয়ানের মধ্যে ইমানের আলোচনা, আমলের আলোচনা, গুনার থেকে বাঁচার আলোচনা, সুন্নতের আলোচনা, যেগুলা শুনে এগুলাকে আহরণ করে। আহরণ করে মানে মনোযোগ সহকারে শুনে মুখস্থ রাখার চেষ্টা করে, সাথে করে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরের দিন থেকে এক একটা কথাকে নিজের জীবনের সাথে ফিট কইরা নিজের জীবনের বদভ্যাসগুলাকে পরিবর্তন কইরা জীবনের মধ্যে পরিবর্তন আনয়নের চেষ্টা করে। এই শ্রোতাগুলা হলো মৌমাছি মার্কা শ্রোতা। আরেক প্রকারের শ্রোতা আছে বল্লা মার্কা শ্রোতা। এরা বিভিন্ন মাহফিলে যায়, বয়ান শুনে, ওলামায়ে কেরামের আলোচনা শুনে, মুফাসসিরিনে কেরামের তাফসির শুনে, কিন্তু মধু আহরণ করে না, বিষ আহরণ করে। বিষ আহরণ করার অর্থ কি? এরা শুধু কান খাড়া করে থাকে, হুজুরের কোনো জায়গায় একটা ভুল নি পায়, একটা ভুল যদি কোনো রকম পাইতে পারে তো পরের দিন সকাল থেকে সেটাকে রাস্তা রাস্তায় ঢোল পিটায়। এই হলো বল্লা মার্কা শ্রোতা। আমাকে আপনারা একটু বলুন, আপনারা কোন প্রকারের শ্রোতা?
কিছু মানুষ আসে এই কথাটাও মনোযোগ সহকারে শুনে নাই, এই কথাটাও মনোযোগ সহকারে শুনে নাই। আপনারা কোন প্রকারের শ্রোতা হইতে চান? মৌমাছি মার্কা। তো মৌমাছি মার্কা শ্রোতা হইতে গেলে বয়ান শুনতে শুনতে মোবাইল টিপা যাবে, বুট খাওয়া যাবে, বাদাম টিপা যাবে, এদিক সেদিক তাকানো যাবে, দুইজনে ফুসুর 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 কথা বলা যাবে না। মনোযোগ লাগবে, মনোনিবেশ লাগবে, একাগ্রতা লাগবে, তাহলে মৌমাছি মার্কা শ্রোতা হওয়া যাবে, তাহলে জীবনের মধ্যে পরিবর্তন আনা যাবে, তাহলে বদভ্যাসগুলা বাদ দেওয়া যাবে, নতুবা দুই পয়সার উপকারও হবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।